HarHarMahadev, জয় শ্রীকৃষ্ণ। আজকের ব্লগে আপনাদের নিয়ে চলেছি মহাভারতের নগরী দ্বারকা ধাম, যেটি চারধাম তীর্থযাত্রার অন্যতম এবং শ্রীকৃষ্ণের রাজধানী। চলুন তবে এই পবিত্র যাত্রা শুরু করি। দ্বারকা মানেই দ্বারকাধীশ মন্দির। এখানে ভগবান শ্রীকৃষ্ণকে রাজারূপে পূজা করা হয়। মন্দিরের উচ্চতা প্রায় ৭৯ মিটার। এর উপরে উড়ে চলা পতাকা প্রতিদিন ৫ বার পাল্টানো হয়। এই পতাকা পরিবর্তন মানেই ভগবানের আশীর্বাদ সবার জন্য নতুনভাবে শুরু। কথিত আছে শ্রীকৃষ্ণ এখানে ৯ লক্ষ মানুষ নিয়ে নগর প্রতিষ্ঠান করেছিলেন। এই মন্দিরকে বলা হয় জগৎ মন্দির। এখানে দর্শন করলে ভক্ত জন্ম জন্মান্তরের বন্ধন থেকে মুক্তি পান। কলকাতা থেকে সরাসরি দ্বারকা যাওয়ার জন্য একটিমাত্র ট্রেন আছে, সেটা আমি নাগেশ্বর জ্যোতির্লিঙ্গের ভিডিওতে পুরো ডিটেলসে বলেছি। তাই ওই ভিডিওতে কলকাতা থেকে কিভাবে যাওয়া যায় কারো প্রয়োজন হলে দেখে নিও। তবুও বলে রাখি, ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে দ্বারকা আসার ডাইরেক্ট ট্রেন না পাওয়া গেলে রাজকোট বা আহমেদাবাদ পৌঁছাতে হবে। সেখান থেকেই বাস বা ট্রেনে সহজেই দ্বারকা আসা যায়।
রাধে রাধে। সকাল সকাল স্নান করে বেরিয়ে পড়লাম দ্বারকাধীশ দর্শনে, কারণ কাল রাত্রে রুম খুঁজতে খুঁজতে অনেকটা লেট হয়ে গেছে, আর ভিডিও বানানো হয়নি।
প্রথমে আমরা করলাম দ্বারকাধীশ মন্দির দর্শন। এখানে শ্রীকৃষ্ণের মূর্তি রাজারূপে স্থাপন করা আছে। দর্শনের সময় ভক্তরা একসঙ্গে দ্বারকাধীশ কি জয়ধ্বনি দেন, যা এক অন্য অভিজ্ঞতা। মন্দিরের ঠিক পদদেশেই রয়েছে গোমতীঘাট। বিশ্বাস করা হয় এখানে স্নান করলে পাপ ক্ষয় হয়। অসংখ্য ভক্ত ভোরবেলা গঙ্গা জল, ফুল, প্রদীপ নিয়ে গোমতী মায়ের আরাধনা করেন। এরপর আমরা গেলাম ভেট দ্বারকা দ্বীপে। কথিত আছে ভগবান শ্রীকৃষ্ণ এখানেই তার পরিবার নিয়ে থাকতেন।
গোপী তালাব, যেখানে গোপিনীরা স্নান করতো, সেই গোপী তালাবের দিকে আমরা এগিয়ে চলেছি। কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব গোপী তালাব।
এখন আমরা আছি গোপী তালাবে, এটাই গোপী তালাব।
এখানেই রুক্মিণী মাতার মন্দিরও দর্শনযোগ্য। শ্রীকৃষ্ণের পত্নী রুক্মিণী দেবীর মন্দির দ্বারকা থেকে কিছুটা দূরেই। পুরাণ কথা অনুযায়ী ঋষি দুর্বাসা মুনির অভিশাপের কারণে রুক্মিণী দেবী কৃষ্ণের থেকে আলাদা থাকতেন।
तीर्थ के हेतु से द्वारिका धाम में आते हैं तो आधा तीर्थ आपका कृष्ण जी को दर्शन में और आधी तीर्थ आपका माता रुक्मणी जी को दर्शन में। जब आप दोनों का दर्शन करो तब आपका तीर्थ पूरी होती है। रुक्मणी जी थी विदर्भ देश में कौंडनपुर गांव, जहाँ से हरण करके रुक्मणी जी को द्वारिका में लाए। कृष्ण रुक्मणी का द्वारिका में विवाह हुआ चैत्र शुक्ल एकादशी को दिन। जी मुझे पानी पिलाइए, अब रथ आगे खींचा नहीं जाता। तब भूमि में भगवान ने अंगूठा जमीन में दबाए, चरण में से कृष्ण जी ने गंगा जी को निकाला। रुक्मणी जी ने पानी पी, माता जी का प्यास मिट गया। पर भूल इतना हो गया कि दुर्वासा जी को पानी नहीं पिलाया। बिना आज्ञा बिना पूछे पानी पीने पर दुर्वासा जी ने श्राप दिया कि आप कृष्ण रुक्मणी जी का 12 साल का वियोग हो जाएगा। इसीलिए भगवान कृष्ण जी का मंदिर गांव में है और रुक्मणी जी का मंदिर यहाँ गांव के बाहर है। आधा यात्रा हुआ तो आधी यात्रा आपका यहाँ होता है।
দ্বারকাতে অসংখ্য হোটেল বা ধাম রয়েছে। ইসকন গেস্ট হাউস, দ্বারকা ধর্মশালা এবং স্থানীয় হোটেলগুলিতে সহজেই থাকা যায়। এবার বলি, কেউ যদি কলকাতা থেকে দ্বারকা ও নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করতে যায় কত টাকা খরচ হতে পারে। হোটেল প্রতিদিন 1500 টাকা, দুদিনে 3000 টাকা। সাইট সিন ঘুরতে যাওয়ার অটো ভাড়া 400 টাকা এক একজনের। এর মধ্যে থাকবে বেট দ্বারকা, রুক্মিণী মন্দির, নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ। এই ভিডিওর মধ্যে আমি খাওয়া খরচগুলো দিলাম না। ট্রেন খরচ লেগেছিল 900 টাকা। তবে যদি কেউ দ্বারকা দর্শন করে ফিরে আসে তাহলে আপ ডাউন মিলিয়ে 1800 টাকা লাগবে। আমরা দ্বারকা থেকে গিয়েছিলাম সোমনাথ জ্যোতির্লিঙ্গ দর্শন করতে। ট্রেনের খরচ লেগেছিল 700 টাকা থার্ড এসিতে। আমরা গিয়েছিলাম চারজন। আমাদের এক একজনের খরচ হয়েছিল হোটেল 3000 ডিভাইডেড 4 750 টাকা, অটো ভাড়া 1600 ডিভাইডেড 4 400 টাকা, ট্রেন ভাড়া 900 প্লাস 700 টোটাল 2750 টাকা। এর মধ্যে আমি খাওয়া খরচ যেহেতু ধরেছিলাম না, তাই এক্সট্রা খরচ হিসেবে 750 টাকা ধরে নিয়েছি। তাই টোটাল খরচ হয়েছে 3500 টাকা। কেউ যদি চায় 3500 টাকায় ভালোভাবে কলকাতা থেকে দ্বারকা দর্শন ও নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করে আবার কলকাতায় ফিরে আসতে পারবে। আমার মতে যেহেতু গুজরাট শহরে আরেকটি জ্যোতির্লিঙ্গ আছে, আর একটু খরচ করে ওই জ্যোতির্লিঙ্গ দর্শন করে নেওয়াটা উচিত। তাই আমিও সোমনাথ জ্যোতির্লিঙ্গ দর্শন করার জন্যে গিয়েছিলাম। সোমনাথ জ্যোতির্লিঙ্গ দর্শন নিয়ে অন্য ভিডিও আসবে। ওই ভিডিওতে বলবো দ্বারকা থেকে সোমনাথ জ্যোতির্লিঙ্গ দর্শন করে আর এক্সট্রা কত টাকা খরচ হতে পারে। দ্বারকা ভ্রমণ মানে শুধু একটু শহর দেখা নয়, বরং ভগবান শ্রীকৃষ্ণের নীলাস্থান অনুভব করা। এখানে প্রতিটা ইট, প্রতিটা ঢেউ শ্রীকৃষ্ণের স্মৃতি বহন করে। তাই সবাই একসঙ্গে বলি, জয় দ্বারকাধীশ।
এই ছিল আমার দ্বারকা ধামের অভিজ্ঞতা। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমার ব্লগ ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। পরের ভিডিওতে থাকছে সোমনাথ জ্যোতির্লিঙ্গ ভ্রমণ। ততদিন পর্যন্ত HarHarMahadev, জয় শ্রীকৃষ্ণ।